বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা ডিগ্রি ৩য় বর্ষের আজকে পরীক্ষা দিয়েছিল কম্পালসারি ইংলিশের, তোমাদের জন্য যে কম্পালসারি ইংলিশে ৮০ মার্কের পরীক্ষাটা হয়েছিল, সময় ছিল ৩ ঘন্টা ৩০ মিনিট। এই প্রশ্ন হচ্ছে কি আমরা একটু সলিউশন করব। So dear brother and sisters, আশা করি আলহামদুলিল্লাহ তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের একটা প্যাসেজ আসছিল, তাই না? Part A, part B and হচ্ছে পার্ট সি। যেভাবে হচ্ছে আমরা তোমাদের সাথে আলোচনা করেছিলাম, তোমাদের হচ্ছে কি বলেছিলাম, এই সিস্টেমে আলহামদুলিল্লাহ যে অনেক অনেক আলহামদুলিল্লাহ অনেক ইম্পর্টেন্ট এবং হচ্ছে কি অনেক গুরুত্বপূর্ণগুলোই এসেছে। এবং যদি তোমরা টেকনিকগুলো ফলো করে থাকো তাহলেই কি তোমাদের একটা ভালো রেজাল্ট ইনশাল্লাহ আসবে। এটা হচ্ছে কি আমি Arif স্যার ইনশাল্লাহ প্রত্যাশা করি। সো তাহলে দেখো, আমরা তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে প্যাসেজের জন্য যদি আনসার করতে চাও তাহলে তোমার প্রথমে কি করতে হবে, ফার্স্টলি এই প্রশ্নগুলো তোমার পড়তে হবে অ্যান্ড হচ্ছে দেন তুমি হচ্ছে প্যাসেজটা পড়বা, তাহলেই কি তোমার ইজিলি বিষয়টা হচ্ছে কি পেয়ে যাওয়া। না হয় তুমি প্রথমে এত বড় একটা প্যাসেজ পড়লা, পরে হচ্ছে আবার প্রশ্ন পড়া, আবার প্যাসেজ পড়া, তাহলে হচ্ছে কি তোমার ডাবল যে হচ্ছে টাইম ওয়েস্ট হচ্ছে। সো আমি মনে করি তোমাদের উচিত প্রথমে হচ্ছে কি প্রশ্নগুলো তোমরা পড়েছিলে, এরপর হচ্ছে কি যে সিস্টেমে আনসার করবে তো বলেছিলাম। এবং হচ্ছে তোমাদেরকে বলেছিলাম প্রশ্নের উত্তর করতে গেলে প্রথমে হচ্ছে কি হয় এবং do, WH question অক্সিলারিটা বাদ দিয়ে পরে থেকে শুরু করবো, প্যাসেজে মিলিয়ে দেখবো ইনশাল্লাহ লিখে দিব। সেম সিস্টেমে what are, তার হচ্ছে why is, তার হচ্ছে হোয়াট, এগুলো বাদ দিয়ে পরের অংশ থেকে লিখে প্যাসেজ থেকে তোমরা আশা করি মিলিয়েছো। যেটার উত্তর অবশ্য আমি তোমাদেরকে এখানে লিখে দিচ্ছি, যেমন many people eagerly waited the rainy season, এগুলো হচ্ছে সবাই একটু দেখে নিবা, ঠিক আছে? অনেকে দেখে নিবা যে এ পার্টের প্রশ্ন উত্তরটা। এরপর হচ্ছে কি আমরা আসি তোমাদের হচ্ছে কি ওয়ার্ড মিনিংয়ের জন্য, যেখানে 6 মার্কস। দেখো চ্যালেঞ্জ একটা আসছিল, মানে চ্যালেঞ্জ মানে কি বিভিন্ন ধরনের দাবি, তার হচ্ছে কি ক্লাইম্বিং মানে হচ্ছে কি দাবি, তার হচ্ছে আমরা কি করব এই চ্যালেঞ্জ দিয়ে বাক্য করবো, বোথ সাইডস আর চ্যালেঞ্জ, তার হচ্ছে কি ক্লাইম্বিং ভিক্টোরি, ঠিক আছে? প্রত্যেকে একটু ভালো করে ফোকাস করে নাও, প্রত্যেকে একটু হচ্ছে কি যেটা হচ্ছে চ্যালেঞ্জ ভিক্টোরি, তার হচ্ছে ডিলাইটফুল, তার হচ্ছে অ্যালিউরিং, তারপর হচ্ছে সবাই একটু প্রিভেন্ট প্রতিরোধ, তার হচ্ছে অবস্ট্রাক্ট, এটা হচ্ছে দেখতে নিতে পারো, তার হচ্ছে কি ক্রুসিয়াল, তার হচ্ছে কি ইসেনশিয়াল অত্যাবশ্যকীয়, যেটা হচ্ছে তোমরা জানো, অ্যাডাপ্ট হচ্ছে কি দত্তক নেওয়ার জন্য হচ্ছে টেক আপ করা, ঠিক আছে? আর তার হলো ইম্পারেটিভ, তার হচ্ছে কি ম্যান্ডেটরি বাধ্যতামূলক। এই যে ওয়ার্ডগুলো যারা যারা দিয়েছো তো ভালো কথাই অর্থটা দিয়েছো, আর যারা দেও নাই শুধু চ্যালেঞ্জ, ডিলাইটফুল, প্রিভেন্ট, ক্রুসিয়াল, তার হচ্ছে অ্যাডাপ্ট, ইম্পারেটিভ, এগুলো দ্বারা বাক্য তৈরি করেছো এবং বাক্যর ফরম্যাটগুলো কিন্তু তোমাদেরকে বলেছিলাম। ইনশাআল্লাহ আমি আশাবাদী যারা যারা এই সিস্টেমে দিয়েছিল বাক্যগুলো, যে ওয়ার্ড মিনিং স্যার আমরা দিতে পারি নাই কিন্তু বাক্য দিয়েছি, ইনশাআল্লাহ বিশ্বাস রাখো যে তোমাদের হচ্ছে কি 3 নাম্বার ইনশাআল্লাহ নিশ্চিত পাবো এখান থেকে, কারণ এটা সিস্টেমে হাফ হাফ করে দিবে। এরপর হচ্ছে দেখো পার্ট বি অ্যান্সার দিব, তার হচ্ছে এখানে হচ্ছে গ্রামাটিক্যাল, ঠিক আছে? গ্রামাটিক্যাল প্রথমে তোমাদেরকে বলেছিলাম চেঞ্জিং ওয়ার্ড আসবে, সো চেঞ্জিং ওয়ার্ডই আসলো। তো হচ্ছে বাত আছে, বাতের নাউন ফর্ম TH যুক্ত করে হচ্ছে কি আমরা নাউন করি, যেটা তোমাদেরকে বলেছিলাম। আর বাক্য তৈরি করার জন্য তোমাদেরকে তো আমরা ফরম্যাটে দিয়েছিলাম, যেন he said the meaning of, তার হচ্ছে এটা দিয়ে দিব, তাই না?
হিউম্যান, তারপর হচ্ছে এটার অ্যাডজেক্টিভ হচ্ছে কি হিউম্যানই, তারপর হচ্ছে অ্যাডভাইজেবল, এটা হচ্ছে ভার্ব হচ্ছে অ্যাডভাইস, তার হচ্ছে কি ট্রাভেল, ট্রাভেলিংলি, ঠিক আছে, এটা হচ্ছে কি অ্যাডভার্ব। সো তোমাদেরকে দেখো আমরা দিয়েছিলাম এসি যুক্ত থাকলে ভার্ব হয়, তার হচ্ছে টিএস থাকলে নাউন হয়, এলওয়াই থাকলে অ্যাডভার্ব হয়। এগুলো হচ্ছে আমরা আমাদের রুলসে তোমাদের সাথে ডিসকাস করেছিলাম। কিন্তু এরপর হচ্ছে কি সাথে উদাহরণগুলো হচ্ছে তোমরা সবাই আমরা যে চার্টটা দিয়েছিলাম গুরুত্বপূর্ণ উদাহরণ যে কোনো ওয়ার্ডের সাথে এগুলো দিয়ে দিলেই ইনশাল্লাহ হয়ে যাবে। এরপর হচ্ছে দেখো সুইটেবল, তার হচ্ছে ফিল ইন the blank 3 নং যেটা তোমাদেরকে বলেছিলাম, ঠিক আছে। 3 নং হচ্ছে তোমাদেরকে আমরা বলেছিলাম প্রত্যেকে একটু ভালো করে দেখো, he is true to his words, ঠিক আছে, এটা শূন্যস্থানে কি হবে, he is true to, সে তার কথায় অনড় ছিল আর কি, true to his word. The picture, তারপর হচ্ছে ইজ আর, তার হচ্ছে কি রাশেদ পেন্টেড is very, তার হচ্ছে গুড অন, এটা দিতে পারো। শপকিপার, তার হচ্ছে কি ডেলসিন, ঠিক আছে, রাইজ, তার হচ্ছে কি নেরোফিল্ডস, তার হচ্ছে কি প্রত্যেকে দেখো নেরোফিল্ডস, তার হচ্ছে কি হয়েল যখন রোম বার্নস, ঠিক আছে, এটা একটা প্রবাদ বাক্য। সো এটা হচ্ছে তোমরা দেখে নিতে পারো। এরপর হচ্ছে দেখো আমাদের 4 নং যেটা ছিল যে রাইট ফর্ম অফ ভার্ব, এটা তো তোমরা প্রত্যেকে জানো আইসো, তার পাশাপাশি দুটি ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি। তারপর হচ্ছে কি আমাদের দি লেগস, তার হচ্ছে এটা হচ্ছে একটা প্যাসিভ ফর্মে আছে, তার হচ্ছে ওয়ার ব্রোকেন, তার হচ্ছে দি সান, তার হচ্ছে আমাদের হ্যাভিং সেট, তার হচ্ছে they went home, it is imperative that, তার হচ্ছে ইউ আর অথবা you are on time, এটা হচ্ছে দিতে পারো, ঠিক আছে। এরপর হচ্ছে কি 5 নং যেটা ছিল write down the synonyms antonyms of the following synonym অ্যান্টোনিমগুলো। Introduction মানে কি শুরু, তার হচ্ছে কি বিগিনিং অর্থ কি শুরু, সমার্থক যেহেতু আছে। এখন কি বিগিনিং তার হচ্ছে এখানে একটা বাক্য তৈরি করবো, তাই না, যেটা হচ্ছে আমরা তোমাদেরকে দিয়েছিলাম এটা দিয়ে দিব। ভাইটাল অত্যাবশ্যক বা ইসেনশিয়াল হচ্ছে অত্যাবশ্যক একটা বাক্য দিয়ে দিব। মার্ভেলাস, তার হচ্ছে কি ওয়ান্ডার বিস্ময়, এটা দিয়ে একটা বাক্য। তার হচ্ছে ইনিশিয়েট শুরু, স্টার্ট হচ্ছে শুরু। তাহলে ওয়ার্ডগুলো কিন্তু একদম সহজ আসছে, যদি তোমরা একটু পড়ে থাকো আর কি পরীক্ষার আগে, তাহলে তো ইজিলি আনসার করতে পারবা। এরপর হচ্ছে দেখো WH question from the following sentence, এইখানে যে বিষয়টা the man is very honest, এইখানে দেখো আমরা উত্তর দিয়েছি হাউ, এটা হচ্ছে কি তুমি হাউ এবং হচ্ছে হো দুইটা দ্বারাই করতে পারবা। এরপর হচ্ছে কোল্ড, এটা হচ্ছে কি হোয়াট দিয়ে করতে পারবা। তার হচ্ছে কি হাউ অথবা হচ্ছে কি হো দ্বারা করতে পারবা, হোয়াট দিয়ে করতে পারবা। তার হচ্ছে কি হো অথবা হোয়াট দিয়ে এটাও করতে পারবা। এরপর হচ্ছে এটা হাউ দ্বারা করতে পারো, ঠিক আছে। How does, তার হচ্ছে কি how do flower smells, তার হচ্ছে কি who does like হচ্ছে চকোলেট। এই যে সিস্টেমটা বলেছিলাম দি ম্যান, তার হচ্ছে ব্যক্তি, তার হচ্ছে who is very honest, তার হচ্ছে what is a vital infection, তার হচ্ছে কি হো, তার হচ্ছে ডাজ, এস বাই এস আছে ডাজ, তার হচ্ছে কি আমরা দিতে পারি হাফসা লাইক, এরপর হচ্ছে কি আমরা দিতে পারি চকোলেট, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জটা কিন্তু তোমাদের হচ্ছে কি সহজ এসেছে, যে রিয়ারেঞ্জের উত্তরগুলো হচ্ছে আমরা কি করেছি নিচে তোমাদেরকে ফোকাস করো, রিয়ারেঞ্জের উত্তরগুলো কি নিচে দিয়েছে, ঠিক আছে। This is too short a description, I shall go to your house, the clock the strikes, তার হচ্ছে 6, you he and I must, তার হচ্ছে ওয়ার্ক টুগেদার, ঠিক আছে। এগুলো হচ্ছে সবাই একটু দেখে নেবো। এবং হচ্ছে পাংচুয়েশনটা তো একদম অসাধারণ একটা গুরুত্বপূর্ণ হচ্ছে একটা সুন্দর একটা পাংচুয়েশন আসছিল তোমাদের, একটা কি গুরুত্বপূর্ণ সুন্দর একটা হচ্ছে কি পাংচুয়েশন আসছিল।
তাহলে দেখো my name is, তার হচ্ছে সালমা, এখানে হচ্ছে অ্যাপোস্ট্রফিটা দিবা যেহেতু লোপ চিহ্ন। তারপর হচ্ছে কি আমরা দিয়ে দিলাম বাক্যটা চিনলাম, এর হচ্ছে কি ক্যাপিটাল লেটার এগুলো হচ্ছে বসালাম। I was born in, তার হচ্ছে ব্রট আপ ইন নাটোর, আবার হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স ফুল স্টপ দিলাম। I started Dhaka University for 2 years, for the last 2 years এটা দিয়ে দিব। I have been তার হচ্ছে ওয়ার্কিং ইন ওমেন্স অর্গানাইজেশন, বাস হয়ে গেল কিন্তু আর কিচ্ছুই না, একদম ইজি। এরপর হচ্ছে আমরা সমাজে বাস করি, we live in society, ঠিক আছে দিলা। তার হচ্ছে কি আমরা তাই আমাদের তাই সমাজ আমাদেরকে শান্তি বজায় রাখে, সো তাই we have to তো হচ্ছে মেনটেন পিস our society, সমাজে শান্তি বজায় রাখতে হবে, সমাজের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য আছে। We have responsible and হচ্ছে কি ডিউটিস টাওয়ার্ডস হচ্ছে কি সোসাইটি, আমরা পরস্পরের উপর নির্ভরশীল, we depend on each other, ঠিক আছে, এইটা দিয়ে দিব, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো প্রশ্নটা কিন্তু আমরা এনভায়রনমেন্ট পলিউশন এটা যে দিয়েছিলাম এটা কিন্তু তোমাদের ব্যাড সাইড, তার হচ্ছে জুভেনিয়াল, তার হচ্ছে ডিলিংকুয়েন্সি, এটা হচ্ছে কি আমরা কিশোর গ্যাং আর কি, এটা নেগেটিভ সাইড। তার হচ্ছে এটা হচ্ছে আমরা ইউজফুল লার্নিং, তার হচ্ছে ইংলিশ, এটা হচ্ছে গুড সাইড লেটার আসছিল। অ্যাপ্লিকেশনটা যেটা আসছিল কলেজ সম্পর্কিত একটা ফরম্যাট তোমাদেরকে দিয়েছিলাম। তারপর হচ্ছে দেখো আমরা তোমাদের Suggestion দিয়েছিলাম স্টুডেন্টস রোল, অর্থাৎ স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল লাইফ দিয়েছিলাম, ঠিক আছে, সোশ্যাল সার্ভিস দিয়েছিলাম, এটা কিন্তু এটাতে দেওয়া যায়। এরপরে দেখো আমরা কিন্তু অ্যাম্পলিফাই, আমাদের প্রথম যে অ্যাম্পলিফাইটা কিন্তু সরাসরি কমন পড়ছে, all that glitters is not gold. Dialogue হচ্ছে তোমরা দিয়েছো সেন্ট মার্টিন আইল্যান্ড, এটা হচ্ছে গুড সাইড দিতে পারো। তারপর হচ্ছে কি দেখো পোস্টার তোমাদেরকে বলেছিলাম ব্যাড সাইড, ইনশাল্লাহ ব্যাড সাইডই এসেছে, তো ওভার ইউজিং অতিরিক্ত ব্যবহার মোবাইল ফোনের, এবং হচ্ছে ফ্ল্যাট সেল সম্পর্কিত যে তোমাদেরকে হচ্ছে অ্যাডভার্টাইজমেন্টটা দিয়েছিলাম বলেছিলাম ইনশাল্লাহ থাকবে, এটা থেকেছে। সো এই হচ্ছে তোমাদের 80 মার্কের টোটাল পরীক্ষা, কার কেমন হয়েছে, কার কত মার্কস থাকবে ইনশাল্লাহ কমেন্ট বক্সে জানিয়ে দিবা। এবং হচ্ছে কি আরও এরকম গুরুত্বপূর্ণ তথ্য ইনশাল্লাহ থাকবে, পাশাপাশি জব এবং হচ্ছে কি অনার্স ডিগ্রি এবং হচ্ছে কি ইত্যাদি বিভিন্ন ধরনের বেসিক ক্লাস হচ্ছে ইনশাল্লাহ থাকবে। সো সবাই ভালো করে দেখে নেবা ইনশাল্লাহ, নেক্সট পরীক্ষাগুলো ভালো করে সবাই দাও এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।